হ্যাঁ, এই তো কানে দিয়েছি তুলো আর পিঠে বেঁধেছি কুলো। যে যাই বলুক, আজকে ব্রেকফাস্টে লুচি, সাদা আলুর তরকারির সাথে মিষ্টি সুজি খাবোই খাবো। নমস্কার সবাইকে, আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ময়দা, তার মধ্যে দিচ্ছি নুন আর এক চামচ চিনি আর অল্প বেকিং সোডা, আর তার সাথে দিয়ে দিচ্ছি সাদা জিরে। একটুখানি টেলে নিয়েছিলাম, এই ময়দার মধ্যে দিয়ে দিলাম। আর সাদা তেল দিয়ে দিলাম। এই শুকনো উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। তারপর অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডো মেখে নেব। আমি এখানে ঠান্ডা জল ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে গরম জল ব্যবহার করতে পারো। আর একেবারে বেশি জল দিতে যাবে না, অল্প অল্প করে জল দিয়ে মেখে নেবে। আর ওপর থেকে সাদা তেল দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিয়ে রেস্টে রেখে দেবো তিরিশ মিনিট। ময়দাটা যত বেশি সময় নিয়ে মাখা হবে, লুচিটাও তত বেশি ফুলবে। আর এভাবে একটু সাদা জিরে দিয়ে লুচি বানালে লুচির টেস্ট অনেক ভালো হয়। আর এই সময় বানিয়ে নেব সাদা আলুর তরকারি। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেল গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর একটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এভাবে ছোট করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। আর খুব ভালো করে নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি অল্প হলুদ গুঁড়ো আর খুব ভালো করে মিশিয়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে নিলাম। একটা টমেটো এখানে কেটে দিয়ে দিলাম। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এক চামচ চিনি আর এক চামচ গ্রেট করা আদা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর জল দিয়ে দিচ্ছি। এভাবে জল দিয়ে ঢাকা দিয়ে পনেরো মিনিট জাল করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেছি। আলুটা সিদ্ধ হওয়ার জন্য সময় দিলাম পনেরো মিনিট। পনেরো মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। এবারে মিষ্টি সুজি বানিয়ে নেব। গ্যাসে আবারও কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে ঘি দিয়ে দিলাম। ঘিটা মেল্ট হলে তার মধ্যে সুজিটা দিয়ে দিলাম। এখানে সুজি দিয়েছি দুশো গ্রাম। আর সুজিটা তিন চার মিনিট সময় নিয়ে ঘিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর অনবরত নাড়তে হবে, তা না হলে সুজিটা তলায় পুড়ে যাবে।
খুব ভালো করে সুজিটা তিন চার মিনিট সময় নিয়ে নেড়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। খুব ভালো করে সুজির সাথে চিনিটা মেশাতে থাকবো। এক দু মিনিট এভাবে সুজি আর চিনি ভালো করে ভেজে নেব। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে জাল করে নেওয়া দুধ। যতটা সুজি দিয়েছিলাম ঠিক ততটাই দুধ দিয়ে দিয়েছি। দুটো ফাটিয়ে নেওয়া এলাচ আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এবারে একদম লো ফ্লেমে সুজিটা রান্না করে নিতে হবে আর অনবরত নাড়তে হবে। আর সুজিটা আস্তে আস্তে জমতে থাকবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঘি আর কিছু কিশমিশ এখানে দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেম বন্ধ করে এবারে সুজিটা নামিয়ে নেব। এবারে গরম গরম লুচি ভেজে নেব। লুচিটা বেলে নিয়ে তেল গরম হলে তার মধ্যে লুচি দিয়ে দিলাম। আর এভাবে সবকটা লুচি ফুলকো ফুলকো করে ভেজে নিলাম। ব্যাস, তাহলে আমার লুচি তরকারি সুজি একদমই রেডি। তোমরাই বলবে কেমন লাগলো এই রেসিপি। আজকে আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।